অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো, সোনার কথা শুনে দীপা সোনাকে প্রশ্ন করে, কৃষ্ণ তোমাকে ভালোবাসে? তখনই সোনা বলে, আমার মনে হচ্ছে কৃষ্ণ আমাকে ভালোবাসে। সূর্য আর দীপার জন্য বাড়িতে একটা পার্সেল আসলে ছোট্ট লাবণ্য সেই পার্সেলটা নিয়ে ঘরে আসে। কেউ বুঝতে পারে না পার্সেলটা কে পাঠিয়েছে। দীপা বলে, আমার মনে হচ্ছে বিক্রম পাঠিয়েছে। কিন্তু বিক্রম সেখানে অন্য একটা গিফট দীপাকে দেয়। তখন সূর্য বলে, দেখো তোমারই হয়তো কোনো সিক্রেট অ্যাডমায়ার তোমাকে এই গিফটটা পাঠিয়েছে। দীপা বলে, এই নামটা শুনলে আমার শুধু মিশকের কথাই মনে পড়ে, কিন্তু সে তো আমার জীবন থেকে অনেক দূরে চলে গেছে। এদিকে মিশকা গিফট ক্যামেরা বসিয়ে দূরে একটা জায়গায় দাঁড়িয়ে দেখতে পারছে দীপা সূর্য তার কি করছে। মিশকা বলে, যদি দীপা একা না মরতে চায় তবে সবাই মিলে মরে যাক। ছোট্ট লাবণ্য বলে, ভেতরে কি ঘড়ি আছে গো, কেমন টিকটিক আওয়াজ করছে, আওয়াজটা যে হঠাৎ করে বেড়ে গেল। তখনই সবাই বুঝতে পারে ভেতরে নিশ্চয়ই কোনো বোম আছে। রূপা সবাইকে বলে, বাইরে ক্যামেরা বসানো, তার মানে আমাদের ক্ষতি করার জন্য কেউ জিনিসটা পাঠিয়েছে। সূর্য কিছুতেই বুঝে উঠতে পারে না, কিন্তু প্যাকেটটা নিয়ে বেশি দূর যেতেও পারছে না। তখনই কৃষ্ণ সুযোগ বুঝে প্যাকেটটা নিয়ে বাইরে চলে যায়। মিশকা বুঝতে পারে তার এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। বোম ব্লাস্ট করে তারপরে কৃষ্ণ সবার সামনে আসলে সূর্য এবং বাকিরা কৃষ্ণকে বকাবকি করে, তুমি কেন আমাদের জন্য তোমার জীবনের ঝুঁকি নেবে? তোমার মা বাবা তারা নিশ্চয়ই তোমার জন্য চিন্তা করে। কিন্তু কৃষ্ণ কিছুতেই নিজের আসল পরিচয় কাউকে বলে না। সবাইকে বলে, আপনারাই তো আমার ফ্যামিলি। সেখানে পুলিশ আসে। দীপা পুলিশকে বলে, আমাদের শুধু একটাই শত্রু, আর সে হচ্ছে মিশকা। আমি শিওর মিশকাই এই কাজটা করেছে। পুলিশ বলে, সেটা কোনোভাবেই সম্ভব না ম্যাডাম, উনি এখন হাসপাতালে আছে, আমাদেরকে জানিয়েই তো গেছে। রূপা বলে, ও জানাতে যাবে কেন, তার মানে এটা ওর অজুহাত। পুলিশ বলে, আপনাদের কথা শুনে আমরা ওকে অ্যারেস্ট করতে পারবো না। এদিকে মিশকা বাড়িতে পড়ে যাওয়ার নাম করে হসপিটালে ভর্তি হয়। তখন এই পুলিশ এসে মিশকাকে বলে, সেনগুপ্ত বাড়িতে অ্যাটাক হয়েছে আর ওনারা আপনাকেই সন্দেহ করছে। ঠিক সেই সময় মিশকার রিপোর্টগুলো চলে আসলে মিশকা প্রচণ্ড ভয় পেয়ে যায়। অন্যদিকে রূপা তার মাকে বলে, চলো আমি আর তুমি যাব মিশকার কাছে। সূর্য বলে, আমি কিন্তু এটার পারমিশন দিচ্ছি না। দীপা মনে মনে ভাবছে, এরপরে তো মিশকা আমাদের ক্ষতি করতে চাইবে।